আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সোনালিকা tractor second hand tractor price আপনারা জানতে পারবেন। তো শুধু সোনালিকাই না, পাশাপাশি আমি আপনাদেরকে Mahindra এবং আইসার এবং ট্যাফের পাওয়ার টেক, ট্যাফের ফোর্টি ফাইভ এই ট্র্যাক্টরগুলোর মূল্য কিন্তু আপনাদেরকে আমি জানিয়ে দিব এই ভিডিওতে। তো প্রথমেই আমরা আলাপ আলোচনা করব সোনালিকা ডিআই পঞ্চাশ আর এক্স সুপ্রিম সিরিজের একটি ট্র্যাক্টর। ট্র্যাক্টরের লুকিংটা দেখেন আপনাদেরকে, একবারে নতুনের মতো ট্র্যাক্টর গাইস। এই ট্র্যাক্টরটি কিন্তু সব থেকে কম দামে আমাদের কাছে আপনারা পাবেন। তো যেহেতু প্রাইজের কথা বলতেছি, দেখেন গাড়ির কত সালের নেম প্লেট, এটাকে দেখেন দুই হাজার বিশের নেম প্লেট, মাত্র সাঁইত্রিশশো ঘন্টা চলছে। টায়ারের বিট সত্তর পার্সেন্ট এবং গাড়ির আউটলুকিং, সামনের tyre, engine, clutch plate, fuel pump, হুম এসব কোনো কিছু খোলা হয়নি। দেখেন রোটাভেটার দেখেন, এটা হচ্ছে সিগমা রোটাভেটার, ইটালি কোম্পানি, এটা হচ্ছে মেডেলিং ইটালি। এবং দেখেন গাড়ির আউটলুকিংটা দেখেন, পিছন সাইডটা দেখেন। তো এই গাড়িটা যেহেতু প্রাইজের কথা বলছি, এই গাড়িটা কিন্তু একেবারে কম দামে পাবেন। কম দামে বলতে কি, এই যে এত সুন্দর একটি ট্র্যাক্টর, এই ট্র্যাক্টরটির মূল্য হচ্ছে মাত্র ছয় লক্ষ টাকা। তো ছয় লক্ষ টাকা দিয়ে গাড়ি কিনলে আপনাকে আর কোনো টেনশন করতে হয় না। আপনি চার পাঁচ লক্ষ টাকা দিয়ে ডাউন পেমেন্ট না করে যদি ছয় লক্ষ টাকায় নিজের করে একটা গাড়ি কিনতে পারেন, তাহলে কিন্তু আর আপনার কোনো টেনশনই নেই। এই যে গাড়িটা আপনারা চাইলে চাষও করতে পারেন, টলিও চালাইতে পারবেন, যেটা মন চায় আপনার ওইটাই করতে পারবেন, কালটিও টানতে পারবেন। হুম এই গাড়িটার দাম মাত্র ছয় লক্ষ টাকা। আসবেন, দেখবেন, আপনাদের জন্য তো অবশ্যই অল্প কিছু টাকা ডিসকাউন্ট দেওয়া হবে, সমস্যা নেই। এই যে দেখেন গাইস, সোনালিকা ডিআই পঞ্চাশ আর এক্স সুপ্রিম সিরিজের ট্র্যাক্টর। হুম গাড়ির আউটলুকিংটা দেখেন, এ হচ্ছে গাড়ি। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন মডেলের ট্র্যাক্টর আছে। দেখেন আরেকটি ট্র্যাক্টর আমি দেখাই, আইসার ফোর এইট ফাইভ, এটা শুধু ইঞ্জিন, দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম। তো second-hand tractor এর থেকে কম দামে আপনি ট্র্যাক্টর পাবেন। আইসার ট্র্যাক্টর আর প্রাইস রাখছি দুই লক্ষ সত্তর হাজার টাকা, শুধু ইঞ্জিন, আউটলুকিং উনিশের উনিশের রিসেল ডেলিভারি। তো গাইস দেখেন, এছাড়াও আমি আপনাদেরকে Mahindra ট্র্যাক্টরটি দেখাই, Mahindra Yuvo five seven five D I. এই যে গাড়িটা লুকিংটা দেখছেন, এই গাড়িটার আর খোলার মধ্যে শুধু একটাই খোলা পড়ছে, এই যে হাইড্রোলিক পাম্পটা, টায়ারের বিট, গাড়ির বোনার মার্গাট, পাঁচ হাজার ঘন্টা চলা, বিশের মডেল, প্রাইস পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। সাথে কিন্তু একটি Mahindra কোম্পানির আটচল্লিশ ব্লেডের রোটাভেটার আছে। তো রোটাভেটার সব পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো এর থেকে কি কম দামে second-hand tractor আপনারা কোথাও পাবেন? তো আমি আপনাদেরকে বলি, আপনারা যারা ট্র্যাক্টর কিনবেন আপনারা অবশ্যই গাড়ি ভালোভাবে জাস্টিফাই করে দেখে শুনে তারপরে কিন্তু সিদ্ধান্ত নেবেন যে এটা আমার চলবে কি না। এই যে এই ট্র্যাক্টরগুলো, Mahindra ইভো ট্র্যাক্টরগুলো, এটাতে কিন্তু আপনি দুইটাই করবেন, যেহেতু ফোর সিলিন্ডার ইঞ্জিন, টলিও চালাইতে পারবেন, চাষও করতে পারবেন, মানে সব কিছুই করতে পারবেন এই গাড়িটা দিয়ে।
তো যারা কিনবেন সরাসরি লোকেশনে চলে আসবেন। এর থেকে আমার মনে হয় না আর কোথাও এই দুই হাজার পঁচিশ সালে second-hand tractor পাবেন এরকম বয়সের গাড়ি, এরকম আউটলুকিং, এরকম কোনো কাজকাম নাই, এরকম দেখে শুনে যদি আপনার ট্রাক্টর কোথাও পাবেন না। যেহেতু আমি আপনাদেরকে বলি যে ইঞ্জিন, ক্লাচ প্লেট, হ্যাঁ এগুলো কোনো কিছু খোলা ফিটিং হয় না, গিয়ার বক্সও না, সেই ক্ষেত্রে বললাম যে এরকম প্রাইজে আপনারা কোথাও second-hand tractor পাবেন না। তো যেহেতু আপনি টাকা দিয়ে কিনবেন, দেখে শুনে নেওয়ার দায়িত্বই আপনার। আমি কিন্তু আপনাদেরকে বলতেছি আপনারা লোকেশনে এসে দেখে শুনে নেওয়ার দায়িত্ব আপনাদের। এছাড়াও যেখানে আরও সোনালিকা ট্রাক্টর আছে, আইসার ট্রাক্টর আছে, এই যে আরেকটি ট্রাক্টর আছে। তো গাইস এর দাম একেবারেই কম, একেবারে কম বলতে কি এই যে সোনালিকা ডিআই পঞ্চাশ আর এক্স, এটা রোটাভেটর সহ পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো দুই হাজার পঁচিশ সালে আমার মনে হয় যে এর থেকে কম দামে কোথাও second-hand tractor পাবেন আপাতত সুপ্রিম সিরিজের গাড়িগুলা। টায়ারের বিট দেখেন, এটা ষাট পার্সেন্ট আছে, আর এটা হচ্ছে পাঁচ হাজার ঘন্টা চলা, আর এটা হচ্ছে আপনার সাঁইত্রিশশো ঘন্টা চলা। তো আপনাদের প্রতি একটাই রিকোয়েস্ট, আপনারা পুরো ভিডিওটা দেখে তারপরে মানে ভিডিওগুলো ভালোভাবে দেখে তারপরে ফোন দিয়ে বলবেন যে আমি এই গাড়িটা দেখছি, এত ঘন্টা চলা বা এত সালের মডেল, এটার দাম কত, এটা বলতে পারেন। তো এই যে এই যে টায়ারের বিট, এবং এটা হচ্ছে দুই হাজার উনিশের একটি মডেল, যেহেতু পাঁচ হাজার ঘন্টা চলছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর এটার কিন্তু এই যে লিপ কভারটা খোলা হয়েছিল, আর ইঞ্জিল ইঞ্জিল কিন্তু খোলা হয় নাই। এই সাইডটা দেখাই, এই দেখেন রোটাভেটরও আছে। রোটাভেটরও হচ্ছে আপনার Mahindra মাস্কিও আটচল্লিশ বেল্টের রোটাভেটর, রোটাভেটর সহ পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই গাড়িটা। রোটাভেটরও ফ্রেশ। যারা কিনবেন কালাম ভাইয়ের নাম্বারও থাকবে, পাশাপাশি আমার নাম্বারও থাকবে। আপনারা চাইলে কালাম ভাইয়ের সাথেও কথা বলতে পারেন, আমার সাথেও কথা বলতে পারেন। এই যে আর একটি ট্রাক্টর আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আইসার ফোর এইট জিরো, উত্তরবঙ্গের কিং, দুই হাজার উনিশের মডেল, পাঁচ হাজার ঘন্টা চলা, ব্যাটারি কাভারটা নাই, হাইড্রোলিক এবং ডাইনামাটা পরিবর্তন করা হয়েছে এবং হাইড্রোলিক পাম্পটা পরিবর্তন চেঞ্জ করা হয়েছে যেহেতু কোম্পানি। আর গাড়িটা হচ্ছে উনিশের মডেল, প্রাইস চার লক্ষ টাকা চাওয়া দাম, দামাদামি করার অপশন আছে। এটা শুধু ইঞ্জিন, যেহেতু এটা বডি চালানো হয়েছে, চাকার বিট কম, গাড়িতে বিন্দু পরিমাণ কাজ নাই। তবে একটাই কথা বলতেছি, যেহেতু চার লক্ষ টাকার দাম, অল্প কিছু টাকা দামাদামি করার অপশন আছে। ট্রলির জন্য পারফেক্ট হবে এই আইসার ফোর এইট জিরো হাইড্রোমেটিক। তো আপনার টাকায় আপনি ট্রাক্টর কিনবেন, দেখে শুনে ভালো মতো জাস্টিফাই করে কিনবেন। তো এই ট্র্যাক্টরগুলো নিলে কী হবে, আপনাদের যদি ক্যাশ টাকায় একটা ট্র্যাক্টর কিনতে পারেন, নিজের করে নিতে পারেন, এটা কিন্তু আপনার থাকিয়ে গেল।
আর কিস্তিতে নিলে কিন্তু অনেক প্যারা ভাই, তো বলি না। এই যে যেমন এটার দাম পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আপনি ডাউন পেমেন্ট যেমন ধরেন একটা গাড়ি ডাউন পেমেন্ট তিন চার লাখ টাকা দেওয়া লাগে, তো সেই ক্ষেত্রে আর কিছু টাকা ভর দিয়ে কিন্তু আপনি নিজের করে একটি রোটাভেটর সহ চাষের গাড়ি পাচ্ছেন। এবং এই যে Mahindra গাড়িগুলো এবং আইসার গাড়িগুলো, ট্যাপ গাড়িগুলোর দাম আরও কম, এই ট্যাপ গাড়িগুলোর দাম আরও কম। এই ট্যাপের চুয়ান্ন পঞ্চাশ ডিআই মাহামন, এটা একটা চাষের গাড়ি, এটার দাম চার লক্ষ টাকা রোটাভেটর সহ। এক জোড়া টায়ারের দাম বর্তমান চোদ্দো সাইজ টায়ার কিনতে গেলে কিন্তু সত্তর পঁচাত্তর হাজার টাকার মধ্যে কিনতে হয়। তো রোটাভেটারের দাম কিন্তু মাস্কিও রোটাভেটার কিনতে যান দুই লক্ষ সত্তর হাজার টাকা, এবং Mahindra মাস্কিওগুলোর দাম কিন্তু এক লক্ষ ষাট পঁয়ষট্টি হাজার টাকা। তো সেই ক্ষেত্রে একটা গাড়ির দাম চার লক্ষ টাকা, একেবারে কম দাম বলা চলে। ডিজিটাল মিটারের এটা হচ্ছে আঠারো একটি মডেল, চার লক্ষ টাকা চাওয়া দাম, দামাদামি করার অপশন আছে। লুকিংটা দেখেন। তো সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর কিনতে গেলে একটা জিনিস মাথায় রেখে কিনতে হবে, টুকটাক টুকটাক সমস্যা থাকতে পারে, এটা কিন্তু আপনার করে নিতে হবে। এটা এটা মাথায় যাদের আছে তারাই কিন্তু সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর কিনে। লোকেশনের কথা আপনাদেরকে বলে দিই, লোকেশনটা হচ্ছে এটা হচ্ছে সাদুর বাজার, হাতীবান্ধা উপজেলা, লালমনিরহাট জেলা। আমাদের এখান থেকে রংপুর অনেকটাই কাছে, এই এই কারণেই আমরা রংপুর থেকে যদি আপনারা আসতে চান তাহলে রংপুর থেকে জলঢাকা, ডালিয়া, তিস্তা ব্যারেজ পার হয়েই সাদুর বাজার, এই সাদুর বাজারের পাশেই এই সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর শোরুম। যারা ট্রাক্টর কিনবেন আমি আপনাদেরকে বলবো সরাসরি আপনারা লোকেশনে চলে আসাটাই ভালো। তো আমি যে ট্রাক্টরের দামগুলো আপনাদেরকে বললাম, এই ট্রাক্টরগুলো দুই হাজার পঁচিশ সালে সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর আমার মনে হয় না এই দামে কোথাও আপনারা পাবেন। এছাড়াও আরেকটি ট্রাক্টর আমি দেখাই। এই যে ট্রাক্টরগুলো, এদিকে যেগুলো ট্রাক্টর আছে এগুলো কম দামের ট্রাক্টর। এই যে আরেকটি ট্রাক্টর আছে উনিশের মডেল, টিপ লক, চাষের ট্রাক্টর, ট্যাফের চুয়ান্ন পঞ্চাশ ডিআই। এই ট্রাক্টর, এটার দামও কিন্তু গ্যাস চার লক্ষ টাকা। তো এইখানে কিন্তু আপনারা এসে দাম দর করে নিতে পারবেন, সেই সুযোগ কিন্তু আছে। এই যে Tafe ফোর্টি ফাইভ, যারা দুই লাখ পঞ্চাশ হাজার টাকায় Tafe ফোর্টি ফাইভ ট্রাক্টর খুঁজতেছেন ফ্রেশ কন্ডিশনে, টায়ারে বিট চাইলে চাষও করতে পারবেন, দেখেন আপনারা নিতে পারবেন। আর দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটার দাম এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটার দাম আমরা রাখছি দুই লক্ষ বিশ হাজার টাকা। তো এই এই গাড়িগুলো এর থেকে কম দামে আপনারা আর কোথায় পাবেন? তো এই কারণেই বলি যারা পুরাতন ট্রাক্টর কিনবে আপনারা লোকেশনে চলে আসাটাই ভালো। তো গাইস একটা জিনিস আমি ভালো করে দেখতেছি, আমার চ্যানেলে ভিডিওগুলো আপনারা দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন নাই। তো যদি ভালো লাগে পুরাতন ট্র্যাক্টরের প্রতিনিয়ত আপডেট পেতে চান তাহলে পারলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো গাইস এই ছিল আমাদের আজকের সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টরের মূল্য বা দাম জানাই দিলাম আপনাদেরকে। দেখা হবে আবারও নতুন কোনো এক পুরাতন ট্র্যাক্টরের ভিডিও নিয়ে। তো তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।